নমস্কার। মধ্যমগ্রাম বাদুরোড সারদাপল্লীতে অবস্থিত একান্ন কালীবাড়ির পক্ষ থেকে সকল ভক্তবৃন্দের উদ্দেশ্যে বর্ষ শেষ এবং নববর্ষের আন্তরিক অভিনন্দন। কোভিড নাইন্টিন আমাদের গোটা বিশ্বকে ছত্রভঙ্গ করে দিয়েছে, স্তম্ভিত করে দিয়েছে আমাদের জীবনযাত্রা। এরই মধ্য দিয়ে আমাদের বাঁচবার লড়াই, বাঁচানোর লড়াই।
দিন যত এগোচ্ছে সংক্রমণের সংখ্যাও তত বৃদ্ধি পাচ্ছে।
মনে রাখবেন, একমাত্র সচেতনতা, কিছু বিধি নিষেধই পারে আমাদের রক্ষা করতে।
রাস্তায় সর্বদাই মাস্ক ব্যবহার করুন,
স্যানিটাইজার ব্যবহার করুন,
মিনিমাম শারীরিক দূরত্ব অবশ্যই বজায় রাখুন,
অযথা ভিড় বাড়াবেন না। মনে রাখবেন, একমাত্র সচেতনতা পারে করোনা নামক এই অতিমারির হাত থেকে আমাদের রক্ষা করতে।
মনে রাখবেন, এ লড়াই আপনার একার নয়, আমাদের সকলের। তাই আতঙ্কিত হবেন না, সতর্ক থাকুন, সচেতন থাকুন।
তিন হাত দূরত্ব উপলব্ধি করুন, এর গুরুত্ব পালন করুন এই সামাজিক দায়িত্ব।
স্যানিটাইজার সঙ্গে রাখুন, মুখে রাখুন মাস্ক, এটাই মোদের একমাত্র টাস্ক।
করোনা নিয়ে আতঙ্ক নয়, সতর্ক থাকাই জরুরি। দূরত্ব মেনেই বুঝিয়ে দেব আমরা এখন তৈরি।
মুখ ঢেকে যাক মুখাবরণে, লজ্জা নেই কো তাতে, একটু কষ্ট সহ্য করি, সুস্থ থাকব তাতে। বিগত বছরগুলির মতো এবারেও মধ্যমগ্রাম বাদু রোড সারদাপল্লীতে অবস্থিত একান্ন কালীবাড়িতে কল্পতরু উৎসবের আয়োজন করা হয়েছে।
এই উপলক্ষে পয়লা জানুয়ারি দু হাজার একুশ বিভিন্ন সামাজিক কর্মসূচির আয়োজন করা হয়েছে।
স্বেচ্ছা রক্তদান শিবির, বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, দুস্থ জনে বস্ত্র বিতরণ সহ একাধিক সমাজ কল্যাণমূলক কর্মসূচি পালিত হবে।
পয়লা জানুয়ারি দু হাজার একুশ শুক্রবার এই রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা শিবির এবং বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন এলাকার বিশিষ্ট এবং কৃতি ব্যক্তিবর্গ।
এই অনুষ্ঠানে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আপনাদের সকলের উপস্থিতি এবং সহযোগিতার মাধ্যমে সার্থক হয়ে উঠুক এই আয়োজন, এই কামনায় সকলকে জানাই সাদর আহ্বান।
মধ্যমগ্রাম বাদুরুট সারদাপল্লীতে অবস্থিত একান্ন কালীবাড়ি আসন্ন কল্পতরু উৎসব এবং মায়ের পূজা উপলক্ষে পয়লা জানুয়ারি দু হাজার একুশ শুক্রবার আমাদের মন্দিরে সাড়ম্বরে পূজা অর্চনার সমস্ত তরের মানুষকে স্বাগত জানাই।
অত্যন্ত জাগ্রত আমাদের মা দক্ষিণা কালী, তাকে কেন্দ্র করে একান্নটি কক্ষে একান্ন সতীপীঠের অসাধারণ বিগ্রহ। আসুন, দর্শন করুন, মায়ের কাছে প্রার্থনা করুন, আপনার মনস্কামনা পূর্ণ হবে।
পূজা অর্চনায় উপস্থিত থাকবেন স্বয়ং জ্যোতিষ অধ্যাপক আচার্য জয়দেব শাস্ত্রী।
আগামী পয়লা জানুয়ারি দু হাজার একুশ শুক্রবার মধ্যমগ্রাম বাদু রোড সারদাপল্লীতে অবস্থিত একান্ন কালীবাড়িতে কল্পতরু উৎসবে সকলকে জানাই সাদর আহ্বান।
আমার মন বলে চাই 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 গো।
জয়যোগ মিশনের পক্ষ থেকে একটি বিশেষ ঘোষণা।
জয়যোগ মিশনের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে জয়যোগ শিবিরের।
প্রতিদিন সকাল ছটা থেকে সকাল আটটা পর্যন্ত অনুষ্ঠিত হবে এই জয়যোগ শিবির, বছরে তিনশো পঁয়ষট্টি দিন।
এই জয়যোগ শিবিরে মেডিটেশন, যোগাসন, প্রাণায়াম, অ্যাকুপ্রেশার সহ বিভিন্ন প্রক্রিয়া পালিত হবে।
জয়যোগ শিবিরে অংশগ্রহণ করবার জন্য যোগাযোগ করুন এই ঠিকানায়: বাদু রোড, সারদাপল্লী, মধ্যমগ্রাম চৌমাথা, কলকাতা। আচার্য জ্যোতিষ অধ্যাপক যোগগুরু Shri Joydeb Shastri. Mobile nine eight zero four double three zero three six one.
আরও একটি phone number nine eight three one four nine double eight six one.
Joy Jog Mission, organised by Joy Shri Thakur Ramakrishna Sevashram.
তত্ত্বাবধানে আচার্য জ্যোতিষ অধ্যাপক যোগগুরু শ্রী জয়দেব শাস্ত্রী।
যোগাসন, প্রাণায়াম, মেডিটেশন, অ্যাকুপ্রেশার সহ বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে ওষুধবিহীন রোগ নিরাময়ের প্রতিশ্রুতি জয়যোগ মিশনে। সত্বর যোগাযোগ করুন। মধ্যমগ্রাম বাদু রোড সারদাপল্লীতে অবস্থিত একান্ন কালীবাড়ির পক্ষ থেকে সকল ভক্তবৃন্দের উদ্দেশ্যে বর্ষশেষ এবং নববর্ষের আন্তরিক অভিনন্দন।
বিগত বছরগুলির মতো এবারও মধ্যমগ্রাম বাদুরুট সারদাপল্লীতে অবস্থিত একান্ন কালীবাড়িতে কল্পতরু উৎসবের আয়োজন করা হয়েছে।
এই উপলক্ষে পয়লা জানুয়ারি দু হাজার একুশ শুক্রবার বিভিন্ন সমাজ কল্যাণমূলক কর্মসূচির আয়োজন করা হয়েছে।
স্বেচ্ছা রক্তদান শিবির, বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, দুস্থ জনে বস্ত্র বিতরণ সহ একাধিক সমাজ কল্যাণমূলক কর্মসূচি পালিত হবে।
পয়লা জানুয়ারি দু হাজার একুশ শুক্রবার এই রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা শিবির এবং বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন এলাকার বিশিষ্ট এবং কৃতি ব্যক্তিবর্গ।
এই অনুষ্ঠানে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আপনাদের সকলের উপস্থিতিতে সার্থক হয়ে উঠুক এই আয়োজন, এই কামনায় সকলকে জানাই সাদর আহ্বান।
স্বেচ্ছা রক্তদানে অংশগ্রহণ করুন এবং মুমূর্ষু রোগীর স্বার্থে রক্তদান আন্দোলনে অংশগ্রহণ করুন।
কবে তুমি গেছিলে আখির পানে,
মানব কল্যাণে আচার্য জয়দেব শাস্ত্রী প্রতিষ্ঠা করেছেন একটি অনিন্দ্য সুন্দর মন্দির মধ্যমগ্রাম বাদুরোড সারদাপল্লীতে একান্ন কালীবাড়ি। একান্ন কালীবাড়িতে পয়লা জানুয়ারি দু হাজার একুশ শুক্রবার অনুষ্ঠিত হতে চলেছে কল্পতরু উৎসব উপলক্ষে বিভিন্ন সমাজ কল্যাণমূলক কর্মসূচি। এই অনুষ্ঠানে আপনাদের সকলের উপস্থিতি এবং অংশগ্রহণ একান্তভাবে কামনা করি।
নমস্কার। মধ্যমগ্রাম বাদুরোড সারদাপল্লীতে অবস্থিত একান্ন কালীবাড়ির পক্ষ থেকে সকল ভক্তবৃন্দের উদ্দেশ্যে বর্ষ শেষ এবং নববর্ষের আন্তরিক অভিনন্দন। কোভিড নাইন্টিন আমাদের গোটা বিশ্বকে ছত্রভঙ্গ করে দিয়েছে, স্তম্ভিত করে দিয়েছে আমাদের জীবনযাত্রা। এরই মধ্য দিয়ে আমাদের বাঁচবার লড়াই, বাঁচানোর লড়াই।
দিন যত এগোচ্ছে সংক্রমণের সংখ্যাও তত বৃদ্ধি পাচ্ছে।
মনে রাখবেন, একমাত্র সচেতনতা, কিছু বিধি নিষেধই পারে আমাদের রক্ষা করতে।
রাস্তায় সর্বদাই মাস্ক ব্যবহার করুন,
স্যানিটাইজার ব্যবহার করুন,
মিনিমাম শারীরিক দূরত্ব অবশ্যই বজায় রাখুন,
অযথা ভিড় বাড়াবেন না। মনে রাখবেন, একমাত্র সচেতনতা পারে করোনা নামক এই অতিমারির হাত থেকে আমাদের রক্ষা করতে।
মনে রাখবেন, এ লড়াই আপনার একার নয়, আমাদের সকলের। তাই আতঙ্কিত হবেন না, সতর্ক থাকুন, সচেতন থাকুন।
তিন হাত দূরত্ব উপলব্ধি করুন, এর গুরুত্ব পালন করুন এই সামাজিক দায়িত্ব।
স্যানিটাইজার সঙ্গে রাখুন, মুখে রাখুন মাস্ক, এটাই মোদের একমাত্র টাস্ক।
করোনা নিয়ে আতঙ্ক নয়, সতর্ক থাকাই জরুরি।
দূরত্ব মেনেই বুঝিয়ে দেব আমরা এখন তৈরি।
মুখ ঢেকে যাক মুখাবরণে, লজ্জা নেই কো তাতে, একটু কষ্ট সহ্য করি, সুস্থ থাকব তাতে। বিগত বছরগুলির মতো এবারেও মধ্যমগ্রাম বাদু রোড সারদাপল্লীতে অবস্থিত একান্ন কালীবাড়িতে কল্পতরু উৎসবের আয়োজন করা হয়েছে।
এই উপলক্ষে পয়লা জানুয়ারি দু হাজার একুশ বিভিন্ন সামাজিক কর্মসূচির আয়োজন করা হয়েছে।
স্বেচ্ছা রক্তদান শিবির, বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, দুস্থ জনে বস্ত্র বিতরণ সহ একাধিক সমাজ কল্যাণমূলক কর্মসূচি পালিত হবে।
পয়লা জানুয়ারি দু হাজার একুশ শুক্রবার এই রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা শিবির এবং বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন এলাকার বিশিষ্ট এবং কৃতি ব্যক্তিবর্গ।
এই অনুষ্ঠানে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আপনাদের সকলের উপস্থিতি এবং সহযোগিতার মাধ্যমে সার্থক হয়ে উঠুক এই আয়োজন, এই কামনায় সকলকে জানাই সাদর আহ্বান।
মধ্যমগ্রাম বাদুরুট সারদাপল্লীতে অবস্থিত একান্ন কালীবাড়ি আসন্ন কল্পতরু উৎসব এবং মায়ের পূজা উপলক্ষে পয়লা জানুয়ারি দু হাজার একুশ শুক্রবার আমাদের মন্দিরে সাড়ম্বরে পূজা অর্চনার সমস্ত তরের মানুষকে স্বাগত জানাই।
অত্যন্ত জাগ্রত আমাদের মা দক্ষিণা কালী, তাকে কেন্দ্র করে একান্নটি কক্ষে একান্ন সতীপীঠের অসাধারণ বিগ্রহ। আসুন, দর্শন করুন, মায়ের কাছে প্রার্থনা করুন, আপনার মনস্কামনা পূর্ণ হবে।
পূজা অর্চনায় উপস্থিত থাকবেন স্বয়ং জ্যোতিষ অধ্যাপক আচার্য জয়দেব শাস্ত্রী।
আগামী পয়লা জানুয়ারি দু হাজার একুশ শুক্রবার মধ্যমগ্রাম বাদু রোড সারদাপল্লীতে অবস্থিত একান্ন কালীবাড়িতে কল্পতরু উৎসবে সকলকে জানাই সাদর আহ্বান।
আমার মন বলে চাই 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 গো।
জয়যোগ মিশনের পক্ষ থেকে একটি বিশেষ ঘোষণা।
জয়যোগ মিশনের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে জয়যোগ শিবিরের।
প্রতিদিন সকাল ছটা থেকে সকাল আটটা পর্যন্ত অনুষ্ঠিত হবে এই জয় যোগ শিবির, বছরে তিনশো পঁয়ষট্টি দিন।
এই জয়যোগ শিবিরে মেডিটেশন, যোগাসন, প্রাণায়াম, অ্যাকুপ্রেশার সহ বিভিন্ন প্রক্রিয়া পালিত হবে।
জয়যোগ শিবিরে অংশগ্রহণ করবার জন্য যোগাযোগ করুন এই ঠিকানায়: বাদু রোড, সারদাপল্লী, মধ্যমগ্রাম চৌমাথা, কলকাতা।
আচার্য জ্যোতিষ অধ্যাপক যোগগুরু Shri Joydeb Shastri, mobile nine eight zero four double three zero three six one.
আরও একটি phone number nine eight three one four nine double eight six one.
Joy Jog Mission, organised by Joy Shri Thakur Ramakrishna Sevashram.
তত্ত্বাবধানে আচার্য জ্যোতিষ অধ্যাপক যোগগুরু শ্রী জয়দেব শাস্ত্রী।
যোগাসন, প্রাণায়াম, মেডিটেশন, অ্যাকুপ্রেশার সহ বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে ওষুধবিহীন রোগ নিরাময়ের প্রতিশ্রুতি জয় যোগ মিশনে। সত্বর যোগাযোগ করুন। মধ্যমগ্রাম বাদু রোড সারদাপল্লীতে অবস্থিত একান্ন কালীবাড়ির পক্ষ থেকে সকল ভক্তবৃন্দের উদ্দেশ্যে বর্ষশেষ এবং নববর্ষের আন্তরিক অভিনন্দন।
বিগত বছরগুলির মতো এবারও মধ্যমগ্রাম বাদুরুর সারদাপল্লীতে অবস্থিত একান্ন কালীবাড়িতে কল্পতরু উৎসবের আয়োজন করা হয়েছে।
এই উপলক্ষে পয়লা জানুয়ারি দু হাজার একুশ শুক্রবার বিভিন্ন সমাজ কল্যাণমূলক কর্মসূচির আয়োজন করা হয়েছে।
স্বেচ্ছা রক্তদান শিবির, বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, দুস্থ জনে বস্ত্র বিতরণ সহ একাধিক সমাজ কল্যাণমূলক কর্মসূচি পালিত হবে।
পয়লা জানুয়ারি দু হাজার একুশ শুক্রবার এই রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা শিবির এবং বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন এলাকার বিশিষ্ট এবং কৃতি ব্যক্তিবর্গ।
এই অনুষ্ঠানে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আপনাদের সকলের উপস্থিতিতে সার্থক হয়ে উঠুক এই আয়োজন, এই কামনায় সকলকে জানাই সাদর আহ্বান।
স্বেচ্ছা রক্তদানে অংশগ্রহণ করুন এবং মুমূর্ষু রোগীর স্বার্থে রক্তদান আন্দোলনে অংশগ্রহণ করুন।
তুমি কথা কয়ো না, তুমি চেয়ে
মানব কল্যাণে আচার্য জয়দেব শাস্ত্রী প্রতিষ্ঠা করেছেন একটি অনিন্দ্য সুন্দর মন্দির, মধ্যমগ্রাম বাদু রোড সারদাপল্লীতে একান্ন কালীবাড়ি। একান্ন কালীবাড়িতে পয়লা জানুয়ারি দু হাজার একুশ শুক্রবার অনুষ্ঠিত হতে চলেছে কল্পতরু উৎসব উপলক্ষে বিভিন্ন সমাজ কল্যাণমূলক কর্মসূচি। এই অনুষ্ঠানে আপনাদের সকলের উপস্থিতি এবং অংশগ্রহণ একান্তভাবে কামনা করি।
শব্দগ্রহণ, সংযোজন এবং প্রচার পরিকল্পনা Roy mike, Anjana market, Badkulla, Nadia.
Phone eight six five three two eight three five nine zero. নমস্কার।
নমস্কার।